আচমকা শ্যুটিং ছেড়ে ইডির দপ্তরে কেন গেলেন দেব? কি কারণে দেড় বছর পর ফের তলব করা হলো অভিনেতাকে? ইডি দপ্তরে ঢোকার আগে কি কিছু ইঙ্গিত দিয়ে গেছেন অভিনেতা? কোন মামলায় জিজ্ঞাসাবাদ করা হবে ঘাটালের সাংসদকে? দেখুন। বুধবার দেবকে দিল্লির ইডি অফিসে তলব করা হয়, আর নিয়ম মেনে এদিন সকাল 11টার আগেই দিল্লির ইডি দপ্তরের সামনে পৌঁছে যান দেব। তিনি জানান যে কোনো স্পেশাল উপায়ে তিনি ভেতরে যেতে চান না। একইভাবে ইডির তরফে তাকে যে সময় দেওয়া হয়েছিল সেই নির্দিষ্ট সময়ই দেব এদিন হাজিরা দিলেন ইডির দপ্তরে। এদিন ছবির শুটিং ছেড়ে অভিনেতা দেব পৌঁছন ইডির দপ্তরে। কিন্তু আচমকা দেবকে কেন তলব করল ইডি? এই বিষয়ে কি অভিনেতা কিছু জানালেন? এদিন ইডির দপ্তরে ঢোকার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ঘাটালের সাংসদ। যদিও তলবের কারণ নিয়ে কিছুই বলেননি তিনি। এদিন দেব বলেন, 2 বছর আগেও যখন গিয়েছি তখনও আমি বলেছিলাম যতবার ডাকবে ততবার যাব। আমার দেশের তদন্তকারী সংস্থার ওপর আমার যথেষ্ট ভরসা আছে। তদন্তে যদি কোনো সাহায্য লাগে অবশ্যই করব। আমি নিজের শুটিং বাতিল করে এখানে এসেছি। এর পাশাপাশি ইনামুল হক প্রসঙ্গে বলতে গিয়ে দেব বলেন, যে চুরি করে সে তো নিজে জানে চুরি করেছে। আমি কারোর এক টাকাও নিইনি, আমার ওই ভয় নেই, তাই যখনই ডাকবে তখনই যাব। তবেই প্রথমবার নয়, এর আগেও গোয়েন্দাদের জেরার মুখোমুখি হতে হয়েছে ঘাটালের তারকা সাংসদ দীপক অধিকারীকে। এর আগে 2022 সালের 15ই ফেব্রুয়ারি নিজাম প্যালেসে দেবকে তলব করে সিবিআই। ওই দিন তাকে প্রায় 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। এদিনও জেরা সেরে বেরিয়ে একই রকম বয়ান দেন অভিনেতা। তবে এবার তিনি কি বলবেন সেটাই দেখার, কারণ গত কয়েকদিন ধরে তো দেবকে নিয়ে কম জল ঘোলা হচ্ছে না। Bureau report, News Focus 24।